আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের চেয়ে 3 ডিগ্রি সেলসিয়াস নিচে। এদিকে আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নিচে। এর আগে গত 24 ঘন্টায় কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা নেমেছিল 14 ডিগ্রি সেলসিয়াসে, যা কিনা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি সেলসিয়াস নিচে। এদিকে আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে, আগামী কয়েকদিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। পূর্বাভাস অনুযায়ী আগামী 2 দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকবে। এরপর কিছুটা ঠান্ডা কমতে পারে মঙ্গলবার থেকে। তবে তখনও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নিচেই থাকবে স্বাভাবিকের চেয়ে। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। তবে এরই মধ্যে শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের কোনো কোনো জেলায়। এই পরিস্থিতিতে এই সমস্ত এলাকাগুলির জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতে শীতের অনুভূতি থাকলেও শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে না। পূর্বাভাস মতোই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই কলকাতা সহ বাংলার বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গিয়েছে পারদ পতন। সকালে ঘন কুয়াশা আর বেলা বাড়তেও থাকছে ঠান্ডার দাপট। জমিয়ে শীতের আমেজ চলছে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনেও এই শৈত্যপ্রবাহ চলবে রাজ্যের বিভিন্ন প্রান্তে। পাশাপাশি আজ থেকেই তাপমাত্রা আরও কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় রাজ্যের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই বেশ পারদ পতন হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী 5 দিনে স্বাভাবিকের নিচেই থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। আজ থেকে আরও 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রাও কমতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে। এরপর আগামী 18ই ডিসেম্বরের পর থেকে আরও চওড়া কামড় বসাতে পারে এই শীত। সঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই দাপট দেখাচ্ছে কুয়াশা। বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলায় কুয়াশার অধিক দাপট দেখা যাচ্ছে। আপাতত কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 20 ডিসেম্বর পর্যন্ত রাজ্যের আবহাওয়া শুষ্কই থাকবে। কিন্তু ভোরের দিকে কুয়াশার জন্য আকাশ মেঘলা থাকলেও বেলা বাড়লে পরিষ্কার আকাশ দেখা যাবে। আজ থেকে আগামী 5-7 দিনে বেশ খানিকটা তাপমাত্রা কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রার পতন ঘটতে পারে। উইকেন্ডে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। আর পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে এই তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও থাকতে পারে। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের জেলাগুলিতেও এক ধাক্কায় বেশ তাপমাত্রা অনেকটাই নেমেছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই সমস্ত জেলাগুলিতে ঘন কুয়াশার দাপট থাকবে। তাই এই সমস্ত এলাকাগুলির জন্য সতর্কতাও জারি করা হয়েছে। কিন্তু আপাতত দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। মূলত শুষ্ক আবহাওয়াই থাকবে।
আজ বাংলাদেশের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় বিরাজমান লঘুচাপ সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই সিস্টেমের জেরে আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর উত্তর পূর্ব অংশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের এবং দিনের তাপমাত্রা সামান্য কমবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর উত্তর পূর্বাংশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা আগামীকালও কিছুটা আরও কমতে পারে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশা এবং কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট দেখা যাবে। সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে এই সপ্তাহের শেষে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, মূলত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে আর ক্রমশই বাড়বে শীতের দাপট।